আসলেই প্যাকেজ সে ভাই, যেমন ফাইট ওই রকম ডান্স, ওই রকম অ্যাক্টিং, আর দেখতে তো মাশাল্লাহ। সাকিব খান কেন সাকিব খান ভাই, কেন আমাদের মেগা স্টার? তার এই গুণগুলার কারণেই সে মেগা স্টার ভাই, নিঃসন্দেহে। ভাই একবার দেখায় দিবে জাস্ট, ধরেন ডান্স ডিরেক্টর সে দেখায় দিল যে আমি এটা মানে এরকম ভাই, ওই একবারই, এরপরে সে একবার রিহার্সাল করে, দুইবার রিহার্সাল করে, করার পর ওকে ফাইট সেম। আসলেই প্যাকেজ সে ভাই, যেমন ফাইট ওই রকম ডান্স, ওই রকম অ্যাক্টিং, আর দেখতে তো মাশাল্লাহ।